আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় ৮ থেকে গড়ের যে অঙ্কগুলো আছে, ডাকের অঙ্ক, সেই অঙ্কগুলো থেকে অনুশীলনী ৮-এর ৩ নাম্বার যে ডাকের অঙ্কটা আছে সেটা সমাধান করার চেষ্টা করব আজকে। তো ৩ নাম্বার ডাকের অঙ্কটার প্রশ্নটা দেওয়া আছে যে একটি গাভী থেকে প্রতিদিন কি পরিমাণ দুধ পাওয়া যায় তা নিচের ছকে দেখানো হলো। একটি ছক দেওয়া আছে, এখানে বার দেওয়া আছে শনি থেকে শুক্রবার, এবং প্রতিদিন কি পরিমাণ দুধ পাওয়া যায় এটা লিটারে দেওয়া আছে। যেমন শনিবারে ১৩ লিটার, রবিবারে ১৬ লিটার, এরকমভাবে প্রতিদিন একটা লিটারে দেওয়া আছে। তো আমাদের প্রশ্নটা হলো গাভীটি প্রতিদিন গড়ে কি পরিমাণ দুধ দেয় সেটা আমাদের বের করতে হবে। তো গড় নির্ণয় করার জন্য সূত্রের প্রয়োগ, আমরা সূত্রটা সবাই জানি, আগের ভিডিওগুলোতে দেখানো হয়েছে সূত্রটা কি। গড় নির্ণয়ের সূত্র হলো রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। তো এখানে প্রথমে রাশি বলতে, রাশির সংখ্যা বলতে আসলে যে বারগুলো দেওয়া আছে শনি থেকে শুক্রবার, এই মোট ৭ দিন, এটাই হবে এখানে রাশির সংখ্যা। আর রাশিগুলোর যোগফল বলতে দুধ যে পরিমাণে লিটারে দেওয়া আছে প্রতিদিনেরটা, এই ৭ দিনেরটা যোগ করলে যেই যোগফলটা পাওয়া যাবে সেটাই হলো রাশিগুলোর যোগফল। তো আমরা অঙ্কটা সূত্রের সাহায্যে করতে পারি এভাবে। প্রথমে আমাদের প্রশ্নে কি দেওয়া আছে সেই দেওয়া অংশটাকে আমরা আগে উঠিয়ে নেই। তো আমরা প্রশ্ন থেকে আমরা পেলাম যে দেওয়া আছে আমাদের কি, এখানে আমাদের দেওয়া আছে বার সংখ্যা। তো টোটাল এখানে বার আছে আমাদের, লক্ষ্য করলে আমরা প্রশ্নে দেখতে পাবো যে শনি থেকে শুক্র, অর্থাৎ এখানে দিনের সংখ্যা বা বারের সংখ্যা হলো আমাদের এখানে ৭ দিন। আর মোট দুধের যে পরিমাণটা লিটার এখানে দেওয়া আছে সেটা আমাদের যোগফল বের করতে হবে এখান থেকে। তো যোগ করলে আমরা এখানে লিখে নিছি যে প্রতিদিনের, অর্থাৎ শনি থেকে যে শুক্রবারের দুধের পরিমাণ আসে সেটা যোগ আকারে আমরা লিখে নিছি, অর্থাৎ এখানে আমরা সমষ্টি বের করব, এটার যোগফলটা কত হয় তাই আমরা এখানে বের করতে হবে। তাহলে আমরা যোগ করে দেখি যোগফল কত হয়। এখানে 7, 7 4 11, 11 আর 7 18, 18 আর 3 21, 21 আর 6 26, 21 আর 5 26, 26 আর 6 হলো 32, 32 আর 3 35, 35-এর 5 হাত থেকে 3, 3 আর 1 4, 5 6 7 8 9 10, অর্থাৎ যোগফল আমাদের হলো এখানে 105 লিটার। অবশ্যই এটা লিটারে হবে, যেহেতু দুধের পরিমাণটা এটা লিটারে হবে। তো আমাদের প্রশ্ন হলো গাভীটি গড়ে প্রতিদিন গড়ে কী পরিমাণ দুধ দেয়। তাহলে গড় নির্ণয় করার সূত্রটা আমরা জানি, আমাদের জানা আছে সবারই। তো গড় নির্ণয়ের সূত্রটা হলো এখানে তো এখানে আমরা গড় নির্ণয় করব। তো গড় দুধ দেওয়ার পরিমাণ, অর্থাৎ প্রতিদিন গরুটি গড়ে কয় লিটার করে দুধ দেয় সেই পরিমাণটা আমরা বের করব। সেটা সূত্র হলো যোগফল, অর্থাৎ রাশিগুলোর যোগফল। এখানে আমি সংক্ষেপে লিখে রাখছি যে যোগফল, অর্থাৎ এখানে রাশিগুলোর যে যোগফল, অর্থাৎ প্রতিদিন যে পরিমাণ দুধ দেয় তার যোগফল ভাগ হলো রাশির সংখ্যা, অর্থাৎ এখানে হবে বারের সংখ্যা, রাশির সংখ্যাটাই এখানে হবে বার বা দিনের সংখ্যা। তো যোগফল আমরা বের করছি 105, তো আমরা লিখবো এখানে 105 ভাগ হলো রাশির সংখ্যা বলতে এখানে দিনের সংখ্যা 7 দিন। তো 105কে এখন আমরা 7 দ্বারা যদি ভাগ করি তাহলে যেই উত্তরটা আসবে, ভাগফলটা আসবে, সেটাই হলো আমাদের প্রাপ্ত বা নির্ণেয় দুধের পরিমাণ, অর্থাৎ গড় দুধের পরিমাণ। তাহলে আমরা এটা ভাগ করতে পারি, এখানে রাফ আকারে যদি আমরা ভাগ করে নিই সেটা হলো 7 ভাগ 105, আমরা যদি ভাগ করি তাহলে 7 10-এর মধ্যে যাবে একবার, 7 একে 7, বিয়োগ করলে থাকে 3, 3-এর সাথে যাবে না, 5 নিয়ে আসলে 35, 35 হিসাবে যাবে 5 7 35। অর্থাৎ আমরা যদি 7 দ্বারা 105কে ভাগ করি তাহলে আমাদের এখানে ভাগফল হয় 15। অর্থাৎ এই যে আমাদের যে প্রশ্নে নির্ণয় করতে বলছিল গাভীটি প্রতিদিন গড়ে কী পরিমাণ দুধ দেয়, এটা আমরা নির্ণয় করলাম। এখন আমরা লিখতে পারি অতএব নির্ণেয় গড় সমান 15 লিটার, অর্থাৎ গাভীটি প্রতিদিন গড়ে 15 লিটার করে দুধ দেয়। আশা করি অঙ্কটা বুঝতে পারছো, খুব ইজি একটা অঙ্ক। এমনিতেও গড়ের অঙ্কগুলো মোটামুটিভাবে অনেক সহজ। তো ইনশাল্লাহ আমাদের পাশে থাকবা। আশা করি পরবর্তী যে অঙ্কগুলো আছে অনুশীলনীর আমরা চেষ্টা করব সমাধান করার জন্য। ধন্যবাদ।